নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। হ্যালো বন্ধুরা, আজ শুভ মহাষ্টমী। তোমাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। তো আজকে আমি দমদম এয়ারপোর্টে চলে এসেছি পেলিংয়ের উদ্দেশ্যে। তো আমরা পেলিং বেড়াতে যাচ্ছি আমার কর্তাকে নিয়ে। তো সারাদিন তো পার্লারে কাজের চাপ ছিল, তো মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য কিছুদিনের জন্য যাচ্ছি পেলিংয়ের উদ্দেশ্যে। ওখান থেকে ঘুরে আসি, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে। Tata tata. হঠাৎ করেই এই পেলিং যাওয়া প্যাকেজটা ঠিক করলাম, তাই চটজলদির জন্য ট্রেনে কোনো টিকিট ছিল না, তাই ফ্লাইটে যাওয়ার পরিকল্পনা করলাম। এখান থেকে বাগডোগরা এয়ারপোর্টে যাব, সেখান থেকে গাড়ি রেডি থাকবে, তারাই হোটেলে নিয়ে যাবে।
Safety features may differ from other aircrafts. We ask for your full attention to the cabin crew in front of you. This is your seat belt. To fasten the overwing exits, please inflate your life jacket only after you have stepped onto the wing. Each life jacket has
Hello বন্ধুরা, বাগডোগরায় পৌঁছে গেলাম। বন্ধুরা, আজ যাওয়ার কথা ছিল পেলিং, কিন্তু ট্রাভেলার জানালো পেলিংয়ের আবহাওয়া ভালো নেই, তাই ট্যুরটা একটু চেঞ্জ করে গ্যাংটকে যাওয়ার পরিকল্পনা হলো। তাই গ্যাংটকে কয়েকদিন থেকে আবার পেলিংয়ের উদ্দেশ্যে রওনা দেব। এই গ্যাংটকে আমি 14 থেকে 15 বছর আগে এসেছিলাম, তাই গ্যাংটকে যাওয়ার ইচ্ছে ছিল না। যাক, আবার চললাম সেই গ্যাংটকে, দেখি 15 বছরে কতটা পরিবর্তন হলো এই গ্যাংটক। বন্ধুরা, এবার সিকিমে ঢুকে পড়েছি।
শুভ নবমী। আজকে এসছি আমি গ্যাংটকে হনুমান মন্দিরে। এখানকার ভিউজটা দেখে নাও।
এবার চলে এলাম প্ল্যান্ট কনজারভেটরিতে। এখানে বিভিন্ন বিরল প্রজাতির উদ্ভিদ আর অনেক মেডিসিনাল প্ল্যান্ট দেখতে পেলাম। এখানেও কিছুক্ষণ সময় কাটিয়ে বেরিয়ে পড়লাম অন্য গন্তব্যস্থানে। হ্যালো বন্ধুরা, আজকে আমি গ্যাংটকে আছি, তাসি ভিউ পয়েন্ট এখানে এসেছি। দেখো এখানকার কি মনোরম দৃশ্য, দেখো খুব ভালো লাগবে, খুব সুন্দর। দেখো এখান থেকে কাঞ্চনজঙ্ঘা পুরো দেখা যায়, কিন্তু ক্লাউড আছে বলে এখন দেখা যাচ্ছে না। ওই সামনেটা দেখো যেখানে মেঘ করে আছে, ওখানে কাঞ্চনজঙ্ঘা পাহাড়টা পুরো দেখা যায়। তবু যতটা আসছে আমি ততটা দেখানোর চেষ্টা করছি। কি অসাধারণ দৃশ্য! যারা এসেছো তারা তো জানো, যারা আসোনি তারা একবার অবশ্যই আসবে, ভীষণ ভালো লাগবে। কত নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর। আমরা এবার চলে এসেছি বকথ্যাং ওয়াটারফলসে। এখানে অনেকেই জিপ লাইন চড়ছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। গ্যাংটকে বহু জায়গায় ওয়াটারফলস দেখা যায়, তার মধ্যে বকথ্যাং ওয়াটারফলস অন্যতম। এখানেও কিছুক্ষণ সময় কাটালাম। এবার চলে এসেছি একটি মনেস্ট্রিতে। বাইরের প্রার্থনা জায়গাটি খুবই সুন্দর। মনেস্ট্রির ভেতরে ছবি তোলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ, তাই ভেতরের ছবি তোমাদেরকে দেখাতে পারবো না। এই জন্য বাইরের স্থানে কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। এই মনেস্ট্রি দেখে দুপুরের খাবার খাবো হোটেলে। কিছুক্ষণ রেস্ট নিয়ে সন্ধেবেলায় এমজি মার্গে ঘুরবো। মোমো, আইসক্রিম খাবার ইচ্ছে আছে। কাল যাব বাবা মন্দির, কারণ আগের বার বাবার মন্দির দেখতে পাইনি প্রাকৃতিক দুর্যোগের কারণে। এবার আশা রাখি দেখতে পাবো। কিন্তু এই পাহাড়ে কখন কি দুর্যোগ নেমে আসে কেউ বলতে পারে না।
আজ অবশ্য আবহাওয়া খুবই ভালো ছিল। আমি গ্যাংটকে এখন সন্ধে 7টা, আমি গ্যাংটকে এমজি মার্গে আছি, সব ম্যালে ঘুরছি, ঘুরে এখন একটুখানি বসলাম। আর আজকের ওয়েদারটা খুবই ভালো, খুবই সুন্দর। আমাদের ওদিকে যেমন বৃষ্টি বৃষ্টি পড়ছে, এখানে সেরকম ওয়েদার না, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, কিন্তু খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে খুবই। আর চারিদিকে লাইট জ্বলছে জ্বলছে, বেশ ভালো লাগছে দেখতে। টাইম পাসের জন্য আদর্শ জায়গা। আর আইসক্রিম টাইসক্রিম খেলাম, এবারে আর একটুখানি ঘুরে নিই, ঘুরে একটু চাটা খাবো, খেয়ে আবার কিছুক্ষণ পর তোমাদের সঙ্গে আবার দেখা করবো। টাটা। দেখো কি সুন্দর আজকের ওয়েদারটা, তো এত ভালো, একটু বৃষ্টি নেই, কিচ্ছু নেই, কি সুন্দর একদম, খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে আর খুব ভালো লাগছে ঘুরতে। চারিদিকে আলোয় আলো হয়ে আছে, কত মানুষজন বসে রেস্ট নিচ্ছে, ঘুরছে। কত দোকান এখানে, ভালোই। দু একটা দোকানে এসেছি, ঘুরলাম, আরো কিছু দোকানে কালকের দিনটা যদি থাকি কিছু কেনাকাটা করব। এখন ঘড়িতে সকাল 9টা। বেরিয়ে পড়লাম গ্যাংটকের বিভিন্ন স্থানে ঘুরে বেড়াতে। 14-15 বছর আগে আমি এখানে এসেছিলাম, তখনও ছাঙ্গু লেক, নাথুলা খুব সুন্দরভাবে দেখে এসেছিলাম। কিন্তু ফেরার পথে এতই তুষার ঝড় শুরু হয়ে গেছিল যে বাবার মন্দির আর দর্শন করা হয়নি। তাই এবার নাথুলা আর যাব না, বাবা মন্দির অবশ্যই দর্শন করব। আমাদের ড্রাইভার ভাই বলল, এখন নাকি বাবা মন্দির নতুনভাবে তৈরি হয়েছে, এখানেই নাকি সবাই দর্শন করে চলে যায়। কিন্তু আমার ইচ্ছে বাবার পুরাতন ও নতুন দুই মন্দিরই দর্শন করব। আর দেখি নতুন কোন কোন স্থানে নিয়ে যায়। আর আজ এই গ্যাংটক দর্শন করে কাল সকালবেলায় পেলিংয়ের উদ্দেশ্যে রওনা দেব।
এই ব্রো বা বিআরও সিকিম সীমান্তের সড়ক সংস্থা। সিকিম রাজ্যের গুরুত্বপূর্ণ ভূমিকা এই প্রজেক্ট স্বস্তিককে বোঝায়। 1960 সালে প্রতিষ্ঠিত হয় এই বিআরও এর প্রকল্প স্বস্তিক। সিকিমে যে তুষার বৃষ্টি হয়, রাস্তায় বরফ জমে যায় বা এই ভূখণ্ডে রাস্তা বা সেতু নির্মাণের এই কাজ করে চলেছে এই ব্রো। এই ব্রো সম্পূর্ণ অর্থ হলো বর্ডার রোডস অর্গানাইজেশন। 2025 সালের এই অক্টোবরে প্রজেক্ট স্বস্তিক 65তম প্রতিষ্ঠা দিবস উদযাপন করবে। এরা গত দশকে 350 কিলোমিটারের বেশি রাস্তা, 26টি সেতু আর একটি ট্যানেলের কাজ সম্পূর্ণ করেছে। তাই এই ব্রোকে স্যালুট জানিয়ে এগিয়ে চললাম। আমরা এবার এগিয়ে চললাম পুরাতন বাবা মন্দিরের দিকে।
নমস্কার বন্ধুরা, আজকের গ্যাংটকের তৃতীয় দিন। আজকে এসেছি বাবা মন্দির। আর তোমাদের সকলকে দশেরার শুভেচ্ছা জানালাম। তো প্রচণ্ড চারিদিকে কুয়াশায় ভরা, তোমরা দেখো চারিদিকে কুয়াশায় ভরা, আর ঠান্ডাটাও প্রচুর। তো চলো আরো অন্যান্য জায়গাগুলো ঘুরি, তারপর তোমাদের দেখাবো।
হ্যাঁ বন্ধুরা, এই বাবা হলেন বীর সৈনিক বাবা হরভজন সিং। কথিত আছে এই বীর সৈনিক শহীদের পরেও সীমান্ত পাহারা দিয়ে যাচ্ছেন। ইনি 1968 সালে শহীদ হয়েছিলেন, কিন্তু তিনি 24 ঘন্টা ধরে দেশের সীমান্ত পাহারা দিয়ে যাচ্ছেন। এমন অনেক ঘটনা আমরা শুনেছি বা কথিত আছে। আজ তার পুরাতন মন্দির দর্শন করছি। তার মূর্তি, তার নিজস্ব পোশাক, জুতো আজও সুন্দরভাবে মজুত করা আছে এই মন্দিরে। তার বাংকারটাকেও মন্দির রূপে গড়ে তোলা হয়েছে।
দেখুন বন্ধুরা, ওনার জুতো, পোশাক, বিছানা সব সুসজ্জিতভাবে সাজিয়ে রাখা হয়েছে। সত্যি খুব সুন্দর। ওনাকে জানাই শত শত কোটি প্রণাম। আজ এখানে প্রচুর ঠান্ডা, কিন্তু এখানে এসে ঠান্ডাটাকেও জয় করে ফেলেছি।
বাইরে একটু একটু বৃষ্টিও পড়ছে।
এবার নিচে এসে ওনাকে আবারও স্যালুট জানিয়ে পরবর্তী গন্তব্যে রওনা দিলাম।
এবার রওনা দিচ্ছি কুপুপের উদ্দেশ্যে। এখানে এখন মেঘলা আকাশ। এই কুপুপ জায়গাটা চায়না বর্ডারের সামনে সুন্দর একটি গ্রাম। দূর থেকে দেখতে খুবই ভালো লাগছিল, কিন্তু তা ক্যামেরাবন্দি করতে পারলাম না। খালি চোখে যেটুকু দেখলাম ভালোই লাগলো। এবার চলে এসেছি নতুন বাবা মন্দিরে।
এখানেও বাবা হরভজন সিংয়ের নতুন মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। ওনার মূর্তিটিকে খুবই সুন্দরভাবে রাখা হয়েছে। মন্দিরটি কিন্তু খুবই সুন্দর। বাইরে মেঘলা আকাশ, তার সঙ্গে ঝিরঝিরে বৃষ্টি, পরিবেশটা খুব মনোরম লাগছিল। বাইরে বেরিয়ে দেখলাম দূরে মহাদেব শিবের বড় একটি মূর্তি, তার সামনে দিয়ে ঝর্ণা বয়ে যাচ্ছে। দেখতে খুবই ভালো লাগছিল। নতুন বাবা মন্দির দর্শন দিয়ে এবার ছাঙ্গুর দিকে রওনা দেব। এখন বিকেল হয়ে এসেছে, চারিদিকে কুয়াশা থাকায় সেরম কিছু দেখা যাচ্ছিল না। তা সত্ত্বেও যতটুকু দেখা যায় চারিপাশটা ঘুরে দেখলাম। আরেকটু ইচ্ছে ছিল নৌকো চড়ার, তাই আমার কর্তাকে নিয়ে উঠে পড়লাম নৌকাতে। বেশ ভালোই লাগছিল।
ছাঙ্গু লেকের সামনে মহাদেবের মন্দির দর্শন করলাম, খুবই ভালো লাগলো। মহাদেবকে সাক্ষী রেখে চললাম নিজ হোটেলে। সন্ধ্যা নেমে এসছে, কিন্তু হ্যাঁ বন্ধুরা, অনেক পরিবর্তন হয়েছে এই কয়েক বছরে।